আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম। একটা ভিন্ন মাত্রার জামাই ষষ্ঠীর অনুষ্ঠান হিন্দু সংহতির কার্যালয়ে অনেকেই প্রত্যক্ষ করতে পেরেছেন। যে মেয়েদের এখানে অনুষ্ঠানে যারা হিন্দু সংহতির কার্যালয়কে নিজেদের বাপের বাড়ি ধরে নিয়ে এসেছিলেন, তাদের স্বামী পুত্র কন্যাদের সঙ্গে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান পালন করবার জন্যে, সেই মেয়েদের প্রকৃত পরিচয় হচ্ছে তারা জন্মসূত্রে কেউ হিন্দু ছিলেন না। প্রত্যেকেই নিজের ইচ্ছায় ইসলামিক সংস্কৃতিকে পরিত্যাগ করে সনাতন হিন্দু শিকড়ে প্রত্যাবর্তন করবার তাগিদে হিন্দু সংহতির সহযোগিতায় কোনো হিন্দু ছেলেকে বিয়ে করে হিন্দু গৃহবধূ হিসাবে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করেছেন। যাদের এখনকার কারো নাম হয়তো সোমা, কারো মালবিকা, কারো সীমা, কারো অনন্যা, কারো রেখা। এদের কাছে নিজের আগের পরিচয় গৌণ, সেই পরিচয়, সেই নাম, সেই স্মৃতি তারা স্মরণ করতে চান না। তাদের বর্তমান যে সনাতনী পরিচয়, সেই পরিচয়কে গর্বের সাথে বহন করে নিয়ে তারা সমাজে বাস করতে চান, বাস করেন। আমরা হিন্দু সংহতি সার্থকভাবে বহু বছর ধরে প্রচেষ্টা করেছি এই ধরনের মেয়েদের সনাতনী সমাজের শিকড়ে আত্মসমাহিত করবার জন্য বা ফিরিয়ে আনবার জন্যে, তারা স্বচ্ছন্দে যাতে হিন্দু সমাজে মিশতে পারেন, চলতে পারেন, সেই ব্যবস্থা করবার জন্যে প্রয়াত তপন ঘোষের সময় থেকে হিন্দু সংহতি আজ পর্যন্ত নিরলস প্রচেষ্টা করে চলেছে। আমাদের কাজের ফলস্বরূপ প্রায় 2200 এইরকম মুসলিম মেয়ে হিন্দু গৃহবধূ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। কলকাতা এবং কলকাতা সংলগ্ন জায়গাতে যারা থাকেন সেই মেয়েদের দাবিকে মেনে নিয়ে 3 বছর ধরে হিন্দু সংহতির অফিসে এই জামাই ষষ্ঠীর অনুষ্ঠান পালিত হচ্ছে। আজকেও সারাদিন তারা ধুমধামের সঙ্গে এই অনুষ্ঠান উদযাপন করেছেন, পালন করেছেন। বহু হিন্দু মহিলা, যেমন আমার পাশে বসা হিন্দু সংহতির সভাপতি অ্যাডভোকেট শান্তনু সিংহ, তার স্ত্রী এবং অন্যরা এই মেয়েদের মা হিসাবে বা এই জামাইদের শাশুড়ি হিসাবে এই ভূমিকা পালন করেছেন। সারাদিন আনন্দের সঙ্গে কাটবার পরে যারা চলে গেছেন তারা বাদ দিয়ে যারা রাত্রিবেলা থাকবেন আজকে, তাদের নিয়ে এই অনুষ্ঠানটি, এই ভিডিওটি করা হলো। বাকি সবাই চলে গেছেন, বাড়িতে হয়তো পৌঁছেও গেছেন। যারা আজকে থাকবেন তাদেরকে আপনারা এই ভিডিওতে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন। এই অনুষ্ঠান সঠিকভাবে চালিত করবার জন্যে, সম্পন্ন হওয়ার জন্যে যাদের আমরা সর্বাঙ্গীন সহযোগিতা পেয়েছি, তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, আন্তরিক ধন্যবাদ। আমরা আশা করি এর পরের বছরও আপনাদের সহযোগিতা আমাদের উপর থাকবে, আরও ধুমধাম করে আমরা এই অনুষ্ঠান পালন করতে পারবো। সমাজে আমরা একটা বার্তা দিতে চাই, হিন্দু সমাজে মেয়েরা কতটা স্বাধীন, কতটা স্বচ্ছন্দভাবে বিচরণ করে, এই বার্তা সমাজকে দেওয়ার জন্যে এই লক্ষ্য সামনে রেখেই আমাদের এই অনুষ্ঠান। আপনাদের সকলকে ধন্যবাদ, যাদের সহযোগিতা পেয়েছি আরেকবার ধন্যবাদ ও শুভেচ্ছা। ভারত মাতা কি জয়।